রবিবার পুরশুড়ার বিধায়ক বিমান ঘোষ চিলাডাঙ্গি গ্রাম পঞ্চায়েতের খাঁপাড়া এলাকায় অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত পরিবারগুলির সদস্যদের সঙ্গে দেখা করলেন। জানা গেছে, শনিবার চিলাডাঙ্গি গ্রাম পঞ্চায়েতের খাঁপাড়া এলাকায় মহামায়া সিং, রাধারানী ঘড়ুই, শীতল সিং সহ আরও একজনের বাড়ি অসাবধানতাবশত আগুন লেগে পুড়ে যায়। মানুষের হতাহতের খবর না থাকলেও দুটি গবাদি পশুর এই ঘটনায় মৃত্যু হয়। এদিন ক্ষতিগ্রস্ত পরিবারগুলির সাথে দেখা করেন বিমানবাবু।
আপনার কারো কিছু ক্ষতি হয়নি তো? কখন হয়েছে? রাত্রিবেলা?
না না, দুপুর না, ওই 12টা 12:30।
এই বাড়িটা কার?
এটা শীতল সিং।
কার?
শীতল, শীতল।
এটা আপনার, মানে এটা একটা বাড়ি, এটা একটা বাড়ি,
মোট চারটে বাড়ি ক্ষতি হয়েছে।
আরেকটা কোথায়?
এই যে ওইটা। হ্যাঁ বল।
ঠিক আছে, অসুবিধা নেই। কি হয়েছে ভিতরে? কি গ্যাসে ট্যাসে লেগে গেছিল নাকি?
না না, রান্না করছিল, ও থাকে না এদিকে। সব তো মাঠে, সব লোক মাঠে তো।
দেখুন, একদমই একদমই গরিব পরিবার, দেখেছেন বাড়ির অবস্থা দেখেছেন, পুরো পুড়ে ছাই হয়ে গেছে, একদম কিচ্ছু নেই বাড়ির। একেতে তো প্রধানমন্ত্রী আবাস যোজনা বাড়ি পাওয়ার যোগ্য, এখানকার যে পঞ্চায়েত যারা আছে, পঞ্চায়েতে যারা আছে তারা দেয়নি, যেটা আমরা লোকসভার পরে ব্যবস্থা করব। কিন্তু এখন সাময়িকভাবে যেইভাবে যে কোনো ঘটনাই ঘটুক না কেন, আগুন লেগে গেছে বাড়িতে, এটা খুবই মর্মান্তিক। বাড়ির মধ্যে ছাগলও ছিল, ছাগলটা পর্যন্ত মারা গেছে, এমন আগুন লেগেছে। তো সেখানে এসেছি, এসে পরিবারের পাশে কিছুটা সহযোগিতার হাত বাড়িয়ে দিলাম। আগামী দিনে এরা বাড়িটা তৈরি করুক, বাড়ি তৈরি করার পর ছাউনি দেওয়ার জন্য যেটুকু অ্যাডভেস্টার লাগবে আমি চেষ্টা করবো অ্যাডভেস্টারটা এখানে পাঠিয়ে দেওয়ার জন্য। এরা আগে বাড়িটা রেডি করুক, কাঠামোগুলো করুক। আর পরবর্তী বিষয়, এখানে আবাস যোজনা বাড়ি পাওয়ার যোগ্য এরা, এদের নামগুলো আমি বিবেচনা করবো। এর আগে তো আমি পুরশুড়াতে গিয়েছিলাম, একটা জায়গাতে আগুন লেগে গিয়েছিল, তাদেরও বলে এসেছিলাম সেম কথা। সময় আসুক, লোকসভা পরবর্তী অবস্থায় এদের প্রধানমন্ত্রী আবাস বাড়ির জন্য আমি ব্যবস্থা করাবো।
বাড়িতে থাকিনি তো, আমার শরীর খারাপ, আমি মেয়ের ঘর গেছিলাম। তারপর আমার বৌমাই ছিল, ও সব জানে, ও সব দেখেছে যে এই ব্যাপার। অ্যালবেস্টার দেবে বলেছে, বাড়ি করে দেবে বলেছে, আর চাল দিয়েছে, আলু দিয়েছে, কাপড় দিয়েছে। রাধারানী ঘর।
আগুন সব কিরম করে কি হয়ে গেছে, আগুনটা ধরে গেছে কিছুই বুঝতে পারেনি।
হ্যাঁ, তারপর ধর ধুধু করে আগুনে যখন উঠছে, যখন তখন এসব জল ঢালাঢালি করছে, মানে ঘেঁষতে পারে না। দুটো ছাগল ছিল, সেও একদম ধরপড় করে মরে গেছে।
আগুনে পুড়েই?
আগুনেতে, হ্যাঁ, আগুনে পুড়ে মরেছে। থাকি এইখানে খাই, সব বালিশ কাঁথা সব এইখানে সব পড়ে গেছে। ওই ওরা দিয়ে তো চাল আড়া সব দিয়ে গেল, সব দেখেছে, চাল আলু এসব দিয়ে গেল। আমার নাম মহেমা সিং।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।